অপারেশন সিঁদুরের সাফল্যের পর ভুজ থেকে পাকিস্তানকে কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের সাধারণ মানুষের উদ্দেশ্য বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। মোদী জানিয়েছেন, পাকিস্তানকে এখনো বলছি, ভারত বিশ্বের মধ্যে অর্থনীতিতে চার নম্বরে রয়েছে। পাকিস্তানের মানুষ শুনে রাখুন, আপনাদের সেনা সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছে, নিজেদের ক্ষমতার জন্য এই খেলা খেলছে। পাকিস্তানের বাচ্চাদের বলবো, পাক সেনা সন্ত্রাসীদের সমর্থন করছে, আপনাদের ভবিষ্যৎ তারা কিন্তু নষ্ট করছে, আপনাদের অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। পাকিস্তানকে ঠিক করতে সেখানকার মানুষকে এগিয়ে আসতে হবে, এমন বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুর আর সেই অপারেশন সিঁদুরের সাফল্যের পর ভুজ থেকে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। গুজরাটের ভাদোদরাতে যখনই রোড শো করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে দেখে সাধারণ মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। জাতীয় পতাকা হাতে তারা যেমন অভিবাদন জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কেননা যেভাবে অপারেশন সিঁদুরের সাহায্যে পাকিস্তানকে প্রত্যাঘাত করেছে, যেভাবে যোগ্য জবাব দিয়েছে ভারত, সেই কারণেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কুর্নিশ জানাচ্ছেন সাধারণ মানুষ।
पाकिस्तान के लोगों को भी कहना चाहता हूं, क्या पाया आपने? हिंदुस्तान दुनिया की चौथी इकोनॉमी बन गया और तुम्हारा हाल क्या है? पाकिस्तान को आतंक की बीमारी से मुक्त करने के लिए पाकिस्तान के अवाम को आगे आना होगा, पाकिस्तान के नौजवानों को आगे आना होगा। सुख चैन की जिंदगी जियो, रोटी खाओ, वरना मेरी गोली तो है ही।
লালমনিরহাট বিমান ঘাঁটি চালু তোড়জোড় বাংলাদেশের। বিমান ঘাঁটি সাজাতে পাক এবং চীনের সাহায্য। শিলিগুড়ি লাগোয়া বিমান ঘাঁটি লালমনিরহাট চুয়ান্ন বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে এই বিমানবন্দর। নতুন করে খোলা হচ্ছে বিমানবন্দর, জানালেন বাংলাদেশের সেনা আধিকারিক। লালমনিরহাট বিমান ঘাঁটি চালুর তোড়জোড় শুরু করেছে বাংলাদেশ। বিমান ঘাঁটি সাজাতে এবার পাক আর চীন সাহায্য করছে। শিলিগুড়ি লাগোয়া বিমান ঘাঁটি এই লালমনিরহাট, নতুন করে কেন সেই বিমান ঘাঁটি চালু করবার তোড়জোড় করছে বাংলাদেশ? সেই বিমান ঘাঁটি সাজানোর জন্য কি অন্য উদ্দেশ্য রয়েছে? পাক আর চীনের সাহায্য মিলছে?
লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নূতন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটাই খুব স্বাভাবিক। এতদিন প্রয়োজন হয়নি, ব্যবহার হয়নি, এখন প্রয়োজন পড়েছে, ব্যবহার হচ্ছে এবং তার কারণে এটাকে নতুন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।